রহমানুর রহিম। প্রিয় দর্শক, আমি সাধারণত গাছগাছালি নিয়ে ভিডিও করে থাকি, কিন্তু আপনাদের সামনে এখন আমি তুলে ধরবো একটি ঐতিহাসিক স্মৃতি। এটা ইতিহাসের অংশও বটে। যাই হোক, এই দেখুন সুন্দর এই যে দৃষ্টিনন্দন চমৎকার দালানটি, এটি হচ্ছে আমাদের কাকিনা রাজা মহিমা রঞ্জনের স্ত্রীর হাওয়াখানা। কাকিনা রাজার কোনো স্মৃতি, এটাকে কি বলে, সংস্কার ছাড়া অবশিষ্ট নেই। শুধু একমাত্র এই ভবনটি আছে যেটা সংস্কার করা হয়নি এবং অক্ষত অবস্থায় ঠিক পুরনোভাবেই আছে। যাই হোক, এই ভবনটি অনেক উঁচু ছিল, এটা হাওয়াখানা ছিল। আর এই সুন্দর দৃষ্টিনন্দন ভবনটি অবস্থিত আমাদের প্রাণের কলেজ উত্তর বাংলা বিশ্ববিদ্যালয়ে। আর এর সাথেই দেখুন একটি চমৎকার কারুকার্য সম্বলিত শহীদ মিনার এবং সুন্দর সবুজ গাছগাছালিতে ভরা এই বিশ্ববিদ্যালয়টি। আর দেখুন চারিপাশেই রয়েছে সবুজ গাছগাছালি। আপনারা চাইলে একদিন এই উত্তর বাংলা বিশ্ববিদ্যালয় এসে ঘুরে যেতে পারেন। আল্লাহ হাফেজ।